আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি শাহিনুর সাথী। শুরুতে সংবাদ শিরোনাম। ইতালিয়ান ভাষার এ টু ও বি ওয়ান সনদ পরীক্ষার আয়োজন, অংশ নিচ্ছেন বাংলাদেশি প্রবাসীরা। বাংলাদেশি কর্মী নিয়োগ বিষয়ে মালয়েশিয়ার গণমাধ্যমে প্রকাশিত রিপোর্টের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ হাইকমিশন। মন গড়া সংবাদে দুদেশের সম্পর্ক ক্ষতিগ্রস্তের আশঙ্কা। এবং বিদেশগামী শিক্ষার্থীদের সার্টিফিকেট সত্যায়ন করতে ঘুরতে হবে না সরকারি দপ্তরে, ঘরে বসেই অনলাইনে সত্যায়নের জন্য চালু হলো মাই গভ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইতালিতে স্থায়ীভাবে বসবাস বা নাগরিকত্বের জন্য এ টু এবং বি ওয়ান পর্যায়ের ইতালিয়ান ভাষা সার্টিফিকেট পরীক্ষা দিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। প্রবাসীদের সুবিধার্থে ভেনিসের মেস্ট্রে এলাকায় কাফ পাত্রনাতো ডি শোভতে এই আয়োজন করা হয়। ভেনিস, রোম, মিলান, তুরিন ও বোলোনিয়া সহ ইতালির নানা শহর থেকে প্রবাসী বাংলাদেশিরা আসেন, পরীক্ষায় অংশ নেন। এছাড়াও ইউরোপের অন্যান্য দেশ থেকেও শিক্ষার্থীরা অংশ নেন এই পরীক্ষায়। ভাষা শিখে স্বীকৃত সনদ পাওয়া প্রবাসীদের জন্য শুধু আইনি শর্ত নয়, বরং স্থানীয় সমাজে মিশে যাওয়ারও অন্যতম ধাপ। আয়োজকরা বলছেন, ভবিষ্যতেও এই পরীক্ষার আয়োজন করা হবে। মালয়েশিয়া কিনি ও ফ্রি মালয়েশিয়া টুডেতে প্রকাশিত প্রতিবেদনে বাংলাদেশি কর্মী নিয়োগ চুক্তি এমওইউ সংশোধন নিয়ে ভুল ব্যাখ্যা ও বিভ্রান্তিকর শিরোনাম নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে দেশটিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন। বাংলাদেশ হাইকমিশনের ভেরিফাইড ফেসবুক পোস্টে ও প্রেস রিলিজে উল্লেখ করা হয়েছে, গত তিন জুলাই প্রকাশিত বাংলাদেশ হুমকি দিয়েছে শ্রমিক পাঠানো বন্ধ করবে যদি মালয়েশিয়া চুক্তির পরিবর্তন না করে শীর্ষক প্রতিবেদন করে দেশটির সংবাদ মাধ্যম। সেখানে দাবি করা হয়েছিল, বাংলাদেশ সরকার মালয়েশিয়াকে এমওইউ পরিবর্তনের জন্য চাপ দিচ্ছে এবং না করলে কর্মী পাঠানো বন্ধ করে দেবে, যা হাইকমিশনের মতে পুরোপুরি অসত্য, ভ্রান্ত ও উদ্দেশ্য প্রণোদিত। হাইকমিশন জানিয়েছে, প্রবাসী কল্যাণ উপদেষ্টা তার বক্তব্যে কোথাও মালয়েশিয়াকে হুমকি দেননি বা চুক্তি পরিবর্তন না করলে শ্রমিক পাঠানো বন্ধ করা হবে এমন কোনো মন্তব্য করেননি। বাংলাদেশ হাইকমিশন মনে করে, এমন বিকৃত তথ্য সংবলিত ও মন গড়া সংবাদ প্রতিবেদন শুধু দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে না, বরং অভিবাসন সংলাপের ইতিবাচক ধারাকেও ব্যাহত করে। এখন থেকে আর বিদেশগামী শিক্ষার্থীদের সার্টিফিকেট সত্যায়ন করতে সরকারি দপ্তরে দপ্তরে ঘুরতে হবে না। ঘরে বসেই অনলাইনে বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট সত্যায়নের কাজ সম্পন্ন করতে পারবেন তারা। এই প্রক্রিয়ায় মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ফি প্রদান করে আবেদন সম্পন্ন করে হাতে পেয়ে যাবেন শিক্ষার্থীরা। সম্প্রতি মাই গভ নামে একটি প্ল্যাটফর্মের মাধ্যমে এই সেবা সহজে গ্রহণ করতে পারছেন বিদেশগামী শিক্ষার্থীরা। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
বিদেশে উচ্চশিক্ষার আবেদন কিংবা শিক্ষা গ্রহণের জন্য শিক্ষাগত যোগ্যতার বিভিন্ন সনদপত্রের সত্যায়নকে সহজ করতে শুরু হয়েছে ইলেকট্রনিক পদ্ধতি। এখন সনদ বা একাডেমিক ট্রান্সক্রিপ্টের মতো গুরুত্বপূর্ণ নথিগুলোর সত্যায়নের জন্য আর যেতে হবে না সরকারি দপ্তরগুলোতে। মাইগভ নামক একটি প্ল্যাটফর্মের মাধ্যমে ঘরে বসেই অনলাইনে বিশ্ববিদ্যালয় সার্টিফিকেট সত্যায়নের কাজ সম্পন্ন করা সম্ভব। এজন্য প্রথমে মাইগভ ডট বিডি ওয়েবসাইটে গিয়ে প্রোফাইল তৈরি করে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন অপশনে ক্লিক করতে হবে। এখানে সরাসরি পররাষ্ট্র বা শিক্ষা মন্ত্রণালয়ের নাম উল্লেখ না থাকলেও নির্ধারিত বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে আবেদন করলে তা সংশ্লিষ্ট মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছে যায় এবং একসাথেই সত্যায়ন সম্পন্ন হয়। আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র ও ব্যাংক পেমেন্টের বিস্তারিত নির্দেশনাও ওয়েবসাইটেই দেওয়া আছে। অনলাইনে আবেদন শেষে নির্দিষ্ট সময়ের মধ্যেই ডাউনলোডের জন্য একটি সত্যায়িত কপি পাওয়া যায়, যাতে ইউজিসি, শিক্ষা মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্বীকৃতি যুক্ত থাকে। এই প্রক্রিয়ায় ঘরে বসেই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ফি প্রদান করে আবেদন সম্পন্ন করতে হবে। এটি সরকারের ডিজিটাল সেবা সম্প্রসারণের একটি কার্যকর উদাহরণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সময়, খরচ ও হয়রানি কমিয়ে বিদেশগামীদের জন্য এটি একটি যুগান্তকারী পরিবর্তন। Mahmud Rubel, Bangla T V news desk.
বিশ্ব বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ীদের সংগঠন U K Bangladesh Catalyst of Commerce and ইন্ডাস্ট্রিজের নতুন কমিটি গঠন, নতুন প্রত্যাশা কমিউনিটির। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। কুমিল্লার চৌদ্দগ্রামে প্রবাসীর লাশ নিয়ে বাড়ি ফেরার পথে অ্যাম্বুলেন্স দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছেন। শনিবার বিকেলে লাশবাহী অ্যাম্বুলেন্স যোগে সৌদি প্রবাসী রোবেলের মরদেহ নিয়ে ফটিকছড়ি যাচ্ছিল নিহত রোবেলের ভাই বাবুল ও তার প্রতিবেশীরা। লাশবাহী অ্যাম্বুলেন্সটি নিয়ন্ত্রণ হারিয়ে কুমিল্লা চৌদ্দগ্রাম থানার দক্ষিণে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বাতিশা পৌঁছালে ট্রাকের পেছনে ধাক্কা দেয়। এতে নিহত প্রবাসী রোবেলের বড় ভাই বাবুল ও প্রতিবেশী ওসমান মিয়া ঘটনাস্থলে নিহত হন। অপর প্রতিবেশী বশির মিয়া গুরুতর আহত হলে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। মিয়াবাজার হাইওয়ে থানার অফিসার ইনচার্জ শাহাবুদ্দিন জানান, লাশবাহী গাড়িটি বেপরোয়া গতিতে চট্টগ্রামমুখী ট্রাকের পিছনে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে দুইজন নিহত ও গুরুতর একজন আহত হন।
Abu Dhabi Sheikh Khalifa bin Zayed Bangladesh Islamia private school and কলেজে ওয়ার্ল্ড ফুড দিবস উদযাপন করা হয়। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, প্রতিষ্ঠানের অধ্যক্ষ কিরণ আক্তারের সভাপতিত্বে এ আয়োজন করা হয়। মেলার উদ্বোধন করেন বাংলাদেশ দূতাবাসের শ্রম কাউন্সিলর মোহাম্মদ উল্লাহ খান। এ সময় উপস্থিত ছিলেন ইংরেজি বিভাগের শারমিন আক্তার, অ্যারাবিক বিভাগের সৌদ সালহা, বাংলা বিভাগের রাহেলা, গণিত বিভাগের অন্তরা এইচ, বিজ্ঞান বিভাগের সৌপ্রিয়া ও রাবিয়া সহ অনেকে। ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন U K Bangladesh Catalyst of Commerce and Industries U K B C C I এর দুই হাজার পঁচিশ ছাব্বিশ মেয়াদের কমিটি গঠিত হয়েছে। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, বৃহস্পতিবার ইস্ট লন্ডনের গ্র্যান্ড রসুই রেস্টুরেন্টে উৎসবমুখর পরিবেশে এ নির্বাচন অনুষ্ঠিত হয়। সভার শুরুতে বর্তমান কমিটির রিপোর্ট পেশ করেন সংগঠনের প্রেসিডেন্ট এম জি মৌলামিয়া এমবিএ এবং আর্থিক প্রতিবেদন উপস্থাপন করেন ফাইন্যান্স ডিরেক্টর কামরু আলী। এতে নির্বাচন পরিচালনার দায়িত্ব পালন করেন ইউকে বিসিসিআই এর সাবেক প্রেসিডেন্ট নাজমুল ইসলাম নুরু এবং ইন্টারন্যাশনাল ট্রেড অ্যাফেয়ার্সের পরিচালক রহিমা মিয়া। নতুন কমিটিতে এম জি মৌলা মিয়াকে প্রেসিডেন্ট, আব্দুল কায়ুম খালিক জামালকে senior vice president, Mohammad Pavel Kadir চৌধুরীকে vice president, doctor Josh you আহমেদকে অর্থ বিষয়ক পরিচালক, ব্যারিস্টার আনোয়ার মিয়াকে আইন বিষয়ক পরিচালক, মিস রহিমা মিয়াকে আন্তর্জাতিক বাণিজ্য বিষয়ক পরিচালক, মোহাম্মদ সাইফুল আলমকে জনসংযোগ পরিচালক এবং মিসেস ফারজানা হোসেন নীলাকে আন্তর্জাতিক বাণিজ্য বিষয়ক সহকারী পরিচালক পদে নির্বাচিত করা হয়।
ইলেকশন হয়েছে, খুব সুন্দরভাবে হয়েছে। আমরা এটা আন্তরিকভাবে আমরা এটা মানে আসলে প্রশংসনীয় যে যারা ক্যান্ডিডেট বা যদিও আরো পার্টি আসলা, বাট আমরা কনভিন্স করেছি যে আমরা একটা ইলেকশন করবো, দুইটা করতাম না।
Our next agenda will be to plan and recognize of the U K B C C I twelfth anniversary, as well as our plan to host the U K B C C I Gala Dinner and Business Recognition Award Ceremony.
We're also gonna be, um, hopefully, inshallah, in the future, we will be trying to work a seminar uh, with the U K B C C I and uh, a company called Hackathon.
Voice of Barcelona এবং ভয়েস অব সান্তা কলমার আয়োজনে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। স্পেন প্রতিনিধি লোকমান হোসেন জানান, দেশটির স্থানীয় সাথালিয়া সকার মাঠে একই দিনে অনুষ্ঠিত হয় সেমিফাইনাল এবং চূড়ান্ত পর্ব। ফাইনাল খেলায় মিলন আতিক বিসিএন বনাম ব্রাদার ইউনাইটেড অংশগ্রহণ করে। ব্রাদার ইউনাইটেড চার দুই গোলে জয়লাভ করে। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চ্যাম্পিয়ন ও রানার্স আপ ট্রফি, বিভিন্ন ক্যাটাগরিতে প্রাইজ মানি এবং মেডেল তুলে দেন honorary councillor Ramon Pedro, Voice of বার্সেলোনার উপদেষ্টা পরিষদ এবং বার্সেলোনার কমিউনিটি নেতৃবৃন্দ। টুর্নামেন্ট আয়োজনের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ফয়সল আহমেদ, ময়েজ উদ্দিন, মোহন রহমান, মুরাদুল ইসলাম মুন্না ও সাজ্জাদ সালু সহ অনেকে।
শেষ করব বিশ্ব বাংলা, যাবার আগে শিরোনামগুলো আরও একবার। ইতালিয়ান ভাষার এ টু ও বি ওয়ান সনদ পরীক্ষার আয়োজন, অংশ নিচ্ছেন বাংলাদেশি প্রবাসীরা। বাংলাদেশি কর্মী নিয়োগ বিষয়ে মালয়েশিয়ার গণমাধ্যমে প্রকাশিত রিপোর্টের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ হাইকমিশন। মন গড়া সংবাদে দুদেশের সম্পর্ক ক্ষতিগ্রস্তের আশঙ্কা। বিদেশগামী শিক্ষার্থীদের সার্টিফিকেট সত্যায়ন করতে ঘুরতে হবে না সরকারি দপ্তরে, ঘরে বসেই অনলাইনে সত্যায়নের জন্য চালু হলো মাই গভ। এবং ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ীদের সংগঠন U K Bangladesh Catalyst of Commerce and ইন্ডাস্ট্রিজের নতুন কমিটি গঠন, নতুন প্রত্যাশা কমিউনিটির। দর্শক, এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।